আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো ওয়াশিং মেশিনে কাপড় চোপড় কিভাবে ধোয়া হয়। অনেকে আছে কাপড় মেশিন কেনার মতো অনেকের সামর্থ্য আছে, কিন্তু অনেকে জানে না যে মেশিনটা চালাইবো কিভাবে, এই জন্য অনেকের কিনাও হয় না। কিন্তু আমিও প্রথম প্রথম জানতাম না। এই যে দিলাম, বিসমিল্লাহ। এটা হচ্ছে হায়ালের ওয়াশিং মেশিন, নিউ মার্কেট থেকে কিনছি। এটার দাম জানতে হলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তারপর বলবো। এই যে কাপড় চোপড় দিতে আছি শান্তি। একটা আছে ম্যানুয়াল বারান্দায়, ওটার ভিতরে জামা কাপড় দিলে হাত দিয়ে টানতে টানতে অনেক কষ্ট হয়, হাতের সিনা কাঁধ ব্যথা করে। এখন এই মেশিন কিনা এই যে রান্নাঘরে এই মেশিনটা দেই, দিয়ে সব জামা কাপড় পেঁচিয়ে দেওয়া যাইব না, একটা একটা করে সব সুন্দর করে দিতে হবে। সব পেঁচিনা পেঁচিনা জামা কাপড় দেওয়া যাবে না, সুন্দর করে এভাবে প্যাঁচ খুললা সব সুন্দর করে দিতে হবে সাজিয়ে। এই ম্যানুয়াল মেশিন দিছি বারান্দায়, ওটাও 9 কেজি, এটাও 9 কেজি। এটা হচ্ছে ইকু, এলজির ইকু কোম্পানি, এটা ম্যানুয়াল। এটার মধ্যে এখন কি করবো, ওই যে পাপস ন্যাকড়া ঘর মোছার অনেক কিছু জিনিসপত্র ওটার মধ্যে গেলে দেওয়া হইব। আর এটার মধ্যে এই যে কাপড় চাপড় সব দেওয়া হইব। থালা বাসন ধোয়ারও মেশিন আছে বড়টা, ওইটাও একদিন বলবেন, আমার কমেন্টের মধ্যে জানাবেন যে থালা বাসন ধোয়ার মেশিন চালান কিভাবে চালানো যায়, সেটা বললে সেটাও দেখিয়ে দিব। এই কাপড় চাপড় দিয়া শান্তি। দিয়ে দিলাম বোরকা। সবকিছু ঠিক থাকে, শুধু খালি যে জিনিসটা রং উঠে ওই জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন না, কেননা ওই রঙের জিনিস একটার সাথে মিশলে সব রং হয়ে যায়। দিয়ে দিলাম পাউডার। এই যেখানে পাউডার দেওয়া হয়, এই যে পাউডার, জামা কাপড় বুঝা পাউডার দিবেন আন্দাজ মতো। এই যে দিলাম পাউডারের শেষ, দিয়ে দিলাম। এই দিলাম সুইচ। আমি সুইচ বন্ধ করে রাখি, মেয়ে বাবু আছে তো ঘরে, বাচ্চা মানুষ। এই চালু করলাম, এই প্রথমে সুইচ দিবেন, তারপর এটা চালু করলাম। এখন আমি ওই যে আগে তো জামা কাপড় ধোয়া শুকাইছি, ড্রাই করছি, এই জন্য স্পেনে দেওয়া আগের আছে। তাইলে আপনারা যদি সব মিক্সের জামা কাপড়, যেমন সিনথেটিক জামা কাপড়, সুতি কাপড় চোপড় সব কিছু মিলিয়ে একসাথে দেন, তাহলে দিবেন মিক্স। আর এমনি যদি জামা কাপড় দেন সুতির সবকিছু মিলিয়ে, তাহলে এখানে আপনার মনে চাইলে ডেলি দিতে পারবেন, ডেলি মিক্স। আর বাচ্চাদের হচ্ছে বেবি কেয়ার, সিনথেটিক জামা কাপড়। হাইজিন করেন না কাপড় চোপড়, বাইরের থেকে আইসা যখন কাপড় চোপড় দিবেন তখন হাইজিনই দিবেন, কটনের জামা কাপড় কটনে দিবেন। তাই আমি আবার এত সিস্টেম করি না, এটা তো স্পেনে দেওয়া ড্রাই করা। আমি দিতে আসি এই যে কুইক, তাড়াতাড়ি ধোয়ার জন্য 15 মিনিট, তাড়াতাড়ি ধোয়ার জন্য আপনার যদি তাড়াতাড়ি প্রয়োজন হয় তাহলে 15 মিনিট দিয়ে রাখবেন, তাড়াতাড়ি কাপড় চোপড় ধোয়া হয়ে যাবে। তাড়াতাড়ি কাপড় চোপড়টা আমি কম ধুই, কেননা অনেক কাপড় চোপড় ময়লা থাকে, এটা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না হলে কেমনে হয়। তো যদি একটু পরিষ্কার জামা কাপড় থাকে তাহলে ওটা 15 মিনিটে ধুয়ে ফেলাম নতুন কাপড় চোপড়। আর আমি দিয়ে বেশিরভাগই মিক্সে ধুই, এই মিক্সে দেওয়ার পরে এই টেম্পারেচার এসে গরম পানি আসে আপনার। এই টেম্পারেচারে যে প্রথম এই দিলাম 30, 40, 50, 60, 60 উঠছে, এই যে অটো 60। তারপরে দিব আমি, আপনি যদি 40 দিতে মনে করেন 40 দিবেন, 60 দিতে মনে করলে 60 দিবেন। তবে একটু বেশি ময়লা কাপড় চোপড় থাকলে আমি 60-ই দিই। তারপরে এই যে স্পিড দিলাম, আমি 6-এ দিই, এই যে 6। তারপরে আপনি এই চালু দিবেন, হয়ে গেছে, হইতে আছে। যখন আপনার হওয়া কমপ্লিট হয় তখন মেশিনে আপনার ডাকবো, বা আপনি কোথাও গেছেন মেশিন ডাকতে ডাকতে বন্ধ হয়ে থাকবো, আপনি আইসা আবার চালু দিয়া এই স্পিনে দিবেন। স্পিন দিলে 7 মিনিটে এটা ড্রাই করে ফেলাইবো। এই যে কাপড় চোপড় দেওয়ার পরে কাপড় চোপড়টা প্যাচ পোস্ট আছে কি না এটা কমপ্লিট করতে আছে, খুললে তারপরে পানি আসবে।
পানি নাই ওয়াশিং ইয়াতে, মোটর খালি। আমি আবার এটা বন্ধ রাখি, আমার টাঙ্কিতে পানি নেই, মোটর ছেড়ে আসে, পানি উঠে লোক। গাইস আপনারা আপনার সাথে থাকেন, 10 মিনিট একটু টাঙ্কিটা পানি বেড়ে লোক, তারপরে আমি আবার চালু দেবো, দেখবেন। টাঙ্কিতে পানি ছিল না তো, এখন টাঙ্কি বসছে। এই যে এখন টাঙ্কিতে যদি পানি না থাকে, এই যে চালু দিলাম। এখন আগে তো সবকিছু দেওয়া আছে, এই যে মিক্সে দিলাম কাপড় চোপড় সব রকমের, এই জন্য একদম সহজ, পারলে কোনো কিছু নাই। আপনারা যদি তারপরে না বুঝেন তাহলে আবার আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এখানে টিপ দিলেই চালু হয়ে যাবে। এই যে এইটা, আর দিলাম এই যে মিক্সে দিলাম। এটা যখন হয়ে যাব তখন এটা কাছে থাকতে তো হয় না, তখন শুয়ে থাকি বা যেখানেই থাকি বা রান্না করে যেখানেই থাকি বা অন্যখানেও থাকলাম, মেশিন বন্ধ হয়ে থাকবো, আমি আইসা আবার এই যে এটা এভাবে টিপ দিলেই চালু হবে। এখানে টিপ দিলে আবার চালু হবে, চালু হলে আবার এখানে স্পিনে দিলেই 7 মিনিটের জন্য ড্রাই হবে। ড্রাই হয়ে বন্ধ হয়ে গেলে কাপড় চোপড় আপনি আপনি লক খুলে দেব। এই যে 1 ঘন্টা 38 মিনিটে কাপড় চোপড় হইব। এই যে পানি আসতে আছে, এই যে পানি আসতে আছে, পাউডার নিবে এখান থেকে, সবকিছু কাজ করাবে। কেননা এই মেশিন কবে কিনা হইতো, এই মেশিন কবে কিনা হইতো, এই মেশিন কিনে না শুধু চালানোর কিভাবে চালায় এটার জন্য অনেকে আছে চালানোর জন্য বাবা কিভাবে কিছু করার জন্য কাপড় চোপড় ধোয়া হয় না, কাপড় চোপড় ধুইতে কষ্ট হয়। কাজের মানুষ যে কত কষ্টকর, কাজের মানুষ খালি অ্যাবসেন্ট দেয়। এই যে গরম হচ্ছে, একজনে সপ্তাহে আসে সিঁড়ি ঝাড়ু দেয়, বাথরুম ধোয়, ফার্নিচার পরিষ্কার করে, ফার্নিচার মোছে, একজন আসে প্রত্যেকদিন ঘর মোছে। তো এই একদিন সপ্তাহের মধ্যে শুক্রবার বন্ধ, তার মধ্যে আবার অ্যাবসেন্ট দিতে থাকে। এইভাবে কাজের মানুষ লইয়া যে কত বিরক্তিকর। শুধু এই বিরক্তির জন্যেই কাপড় চোপড় তো প্রত্যেকদিন জমা হয় অনেকটি করে। কাপড় চোপড় যদি কাজের মানুষ এরকম গ্যাপ দেয়, তা কাজের মানুষ কে দিব কাপড় চোপড়? এই জন্য প্রথম কিনছি না ম্যানুয়াল, প্রথম ম্যানুয়ালটাও চালাইতে পারতাম না, বুঝতাম না এটার দাম কত তাও জানতাম না। কিন্তু ম্যানুয়ালটা 17,000, 14,000, 12,000 ডিপেন্ড করে মেশিনের উপর। ওটার দাম কম, যে কোনো কেউ কিনতে পারে, 8,000 টাকা দিয়েও কিনা যায় ম্যানুয়ালটা। তাদের টাকা পয়সা একটু কম, তারা কম বাজেটের মধ্যে, আর যাদের টাকা পয়সা বেশি আছে বেশি বাজেটের মধ্যে।
এই অনুযায়ী। এখন পরে ওইটা দিয়ে দিই, ধুইতে ধুইতে আমার সিনা কাপড় চোপড় প্যাচ খুলতে খুলতে সিনার ভিতরে ব্যথা হয়ে গেছে, মানে সিনাতে কামড়ায়। তাও 5 বছর চালাইছি। এখন ওই বারান্দাটা রাখছি, এটা দরকার অনুযায়ী চালু হয়। আর এটা দিলাম অটো মেশিন, এখানে ফিট করলাম। এই অটো মেশিনে এখন কাপড় চোপড় দিয়ে শান্তি। আবার কাপড় চোপড় ধোয়ার পরে তাও জানতাম না যে এটা লক করে রাখলে, এটা আটকে রাখলে ইয়াতে ওই যে গরম পানির ভাপ সব জাম হয়ে থাকে, পরে মেশিনই ডিস্টার্ব দেয়। এই জন্য কাপড় চোপড় বাইর করার পরে এটারে খুললা একটু ফাঁকা করে রাখবেন, তা হাওয়া ঢুকবে, হাওয়া ঢুকলে মেশিনে ডিস্টার্ব করে না। আর এটার মধ্যে এই যে এটার মধ্যে এই যে পাইপ আছে, এটা খুললে পরিষ্কার করণ যায়, আবার এই যে এটা খুললে পরিষ্কার করা যায়, সব কিছু করা যায়। এখন ড্রাম ক্লিন করেন, ড্রাম ক্লিন করা, এই আমি মাসে 2বার করে ড্রাম ক্লিন করি, মানে ড্রামের ভিতরে যেন, মেশিনের ভিতরে যেন কোনো ময়লা কোনো জাম না খায়। আর মেশিন প্রত্যেকদিন মুছলো লাভ নেই। এই যে দেখেন কালকে আমি মুছছি, এই এখন দেখেন কত যে বালি আসে, এত বালি ঘরের মধ্যে। তার মধ্যে আর এই যে এসে থালা বাসন ধোয়ার মেশিন, এই যে থালা বাসন ধোয়ার মেশিন, এটা বড়টা, এই যে থালা বাসন ধোয়ার মেশিন মিয়াকো কোম্পানি, আমি নিউ মার্কেট থেকে একসাথে কিনে আনছি। থালা বাসন এই যে এভাবে বাস বাস করে, এভাবে বাস বাস করে, এখানে চামচ যত কিছু আছে, খুন্তি চামচ যা আছে সব এখানে দিবেন। আর এটা কিভাবে চালায় আমাদের কমেন্টের মধ্যে জানাবেন, কিভাবে যদি শিখার কেউ বলেন যে কমেন্টের মধ্যে জানাবেন যে কিভাবে চালায় বা কিভাবে দেয়, তারপর তাইলে দেখাই দিব। এইটাও এই যে নিচের দিকে নয়, এইটা টেনে তারপরে এই যে হাতের ভিতরে পাতিল, অত বড় গুলি দেওয়া যাবে না, এটার অনুযায়ী যতটুকু দেওয়ার প্রয়োজন ওগুলি দিয়ে তারপরে এই থালা বাসন দেওয়ার। আর এই যে কাপড় চোপড় হইতে আছে, যখন হওয়া শেষ হইব, কমপ্লিট হইব, স্পিনে দিব, তারপর ওই সময় আমি দেখাবো। এই যে বল, এই ডেলিতে দিতে পারবেন, মিক্সে দিতে পারবেন, কুইক দিতে পারবেন, স্পিনে। আমি এটাই কাজ করি। জিন্সের জামা কাপড় যদি অনেক জিন্সের জামা কাপড় হয়, জিন্সে দিলেই হবে। জিন্সের প্যান্ট, আমার বেশি জিন্স নাই, আমার ছেলেকে গ্যাবাটি কাপড়ের বেশিরভাগ। এই জিন্সের গুলি এখানে, এই যে ড্রাম ক্লিন করা হয়েছে এই জায়গায়, শুধু জাস্ট এখানে টিপ দিয়া তারপরে এখানে টিপ দিলেই ড্রাম ক্লিন হয়ে যাব। এই যে বাচ্চা জামা কাপড়, আমি আমার মেয়ের কাপড় চোপড় আমাদের সাথেই দিয়ে দিই। বেবিকে কেয়ার কাপড় চোপড় এগুলি যখন ভালো ভালো কাপড় চোপড় আলাদাভাবে দিতে হয়, সিনথেটিক কাপড় চোপড় এর অনুযায়ী আপনি দেখবেন লেখা আছে, এখানে ঠিক করে দিয়ে এখানে খালি টিপ দিবেন। গরম পানি কতটুকু দেওয়া দরকার, বেশি বেশি হলে 60 দিবেন, আর মিডিয়াম হলে 40 দিবেন, এটা টেম্পারেচার। তারপরে এটা স্পিডে আছে, আমি 600 দেই, 600 দিই আমি এই 1.5 ঘন্টা, 1 ঘন্টা 38 মিনিট এই জামা কাপড় আস্তে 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 ধুইতে ধুইতে কাপড় চোপড় পরিষ্কার হয়।
আর এটা হচ্ছে ঘুরিয়ে এখান থেকে ওখানে যায়। তারপরে যদি না বুঝেন তারপরে আমারে আবার কমেন্টের মাধ্যমে বলবেন। এটার কোম্পানি হচ্ছে হায়াল কোম্পানি ইনভার্টার। হইতে আছে, জামা কাপড় দেওয়া হোক, তারপরে সম্পূর্ণ হলে আমি আপনাদেরকে আবার দেখাবো। এই যে এমনি বন্ধ হয়ে রইল, জামা কাপড় ধোয়া শেষ, এখন ড্রাই করব। ড্রাই করে ছাদে 1 ঘন্টা দিলেই শুকিয়ে দিব, আর ঘন্টা লাগে না, আধা ঘন্টা লাগে। জামা কাপড় ড্রাই করলে ঘরে বৃষ্টি বাদল হলে ঘরে দিলেও শুকিয়ে যায়। আমি এখন রোদ আছে যেহেতু ছাদে দিয়ে দিতে আসি। এই যে এটা চালু দিবেন, এই চালু দেওয়ার পরে এই যে এটা ঘুরাইবেন, এটা ঘুরানোর পরে দিয়া এই যে স্পিনে আসবে, এই যে 7, 7, তারপরে এখানে দিলাম, এই যে এখন ড্রাই হবে। গাইস আমার সাথেই থাকেন, শেষ পর্যন্ত কি হয় দেখেন। সুইচ বন্ধ করে নিছি আমি আগে, সুইচ যদি না বন্ধ করেন তাহলে আর্থিং করবেন। এই যে বন্ধ হলে এটা লক খুলে যাবে, আর যদি বন্ধ না হয় তাহলে লক খুলবে না। এই যে কাপড় চোপড় হয়ে গেছে গরম, এই যে কাপড় চোপড় পরিষ্কার। এখন ছাদে দিলে একটু পরে সব শুকিয়ে যাবে, সন্ধ্যার পরে নিয়ে আসবো ছাদের থেকে। আমার শেষ ওয়াশিং মেশিনের কাজ। এই যে আপনারা যদি না বুঝতে পারেন কিছু তাহলে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এমনি পাক করে রাখি, হাওয়া ঢুকবো, তাহলে গরম ইয়াটা চলে যাব। কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, কারোর কাছে কোনো খারাপ লেগে থাকে, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।